আনুষ্ঠানিকভাবে সব ধরনের কার্যক্রম নিষিদ্ধ হল জুলাই আন্দোলনে ক্ষমতাচ্যুত রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগের। গণহত্যার বিচার শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করেছে সরকার। এর আগে সন্ত্রাস বিরোধী আইনে অভিযুক্ত ব্যক্তি বা সংগঠনের পক্ষে প্রেস বিবৃতি, সোশ্যাল মিডিয়া কন্টেন্ট বা জনসমাবেশ সহ যে কোনো ধরনের প্রচার প্রচারণা নিষিদ্ধ করে অধ্যাদেশ জারি করা হয়। উপদেষ্টা পরিষদের বৈঠকে সন্ত্রাস বিরোধী আইনের সংশোধন অনুমোদন দেওয়া হয়। আইনের বিশ ধারার এক উপধারায় বলা হয়েছে, যদি কোনো সত্তাকে আঠারো এর বিধান অনুসারে নিষিদ্ধ করা হয়, এখানে সত্তা বলতে আওয়ামী লীগকে বোঝানো হয়েছে, তাহলে এই আইনে বর্ণিত অন্যান্য ব্যবস্থা গ্রহণ ছাড়াও সরকার যেসব পদক্ষেপ নিতে পারবে সেগুলো হচ্ছে: সত্তার কার্যালয় যদি থাকে বন্ধ করে দেবে, ব্যাংক এবং অন্যান্য হিসাব যদি থাকে অবরুদ্ধ করবে, সত্তার সব সম্পত্তি জব্দ বা আটক করবে, নিষিদ্ধ সত্তার সদস্যদের দেশ ত্যাগে বাধা কিংবা নিষেধ আরোপ করবে, সব ধরনের প্রচারপত্র, পোস্টার, ব্যানার অথবা মুদ্রিত, ইলেকট্রনিক, ডিজিটাল বা অন্যান্য উপকরণ বাজেয়াপ্ত করবে, নিষিদ্ধ সত্তার পক্ষে বা সমর্থনে যে কোনো প্রেস বিবৃতির প্রকাশনা, মুদ্রণ কিংবা প্রচারণা, সংবাদ সম্মেলন বা জনসম্মুখে বক্তৃতা দেয়া নিষিদ্ধ করবে। নিষিদ্ধ সত্তা তার আয় ও ব্যয়ের হিসাব সরকার থেকে মনোনীত কর্তৃপক্ষের কাছে দাখিল করবে এবং আয়ের সকল উৎস প্রকাশ করবে। নিষিদ্ধ সংগঠনের সম্পত্তি অবৈধভাবে অর্জিত হয়েছে অথবা কোনো অপরাধ সংঘটনে ব্যবহার করা হয়েছে প্রমাণিত হলে আদালত সেই সম্পত্তি রাষ্ট্রের অনুকূলে বাজেয়াপ্ত করবেন। আইনের আট ধারায় বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি নিষিদ্ধ আওয়ামী লীগের সদস্য হন কিংবা সদস্য বলে নিজেকে দাবি করেন, তাহলে তিনি অপরাধ সংগঠন করবেন। এজন্য সেই ব্যক্তি অনধিক ছয় মাস পর্যন্ত যে কোনো মেয়াদের কারাদণ্ড অথবা অর্থদণ্ড অথবা উভয় দণ্ডে দণ্ডিত হবেন। আইনের নয়ের এক উপধারায় বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি নিষিদ্ধ আওয়ামী লীগকে সমর্থন করার জন্য কাউকে অনুরোধ বা আহ্বান জানান অথবা নিষিদ্ধ সত্তার কর্মকাণ্ডকে গতিশীল ও উৎসাহিত করার উদ্দেশ্যে কোনো সভা আয়োজন, পরিচালনা বা পরিচালনায় সহায়তা করেন অথবা বক্তৃতা দেন, তাহলে তিনি অপরাধ সংঘটন করবেন।
যদি কোনো ব্যক্তি নিষিদ্ধ সত্তার জন্য সমর্থন চেয়ে অথবা তার কর্মকাণ্ডকে সক্রিয় করবার উদ্দেশ্যে কোনো সভায় বক্তৃতা করেন অথবা রেডিও, টেলিভিশন কিংবা কোনো মুদ্রণ বা ইলেকট্রনিক মাধ্যমে কোনো তথ্য সম্প্রচার করেন, তাহলে তিনি অপরাধ সংগঠন করবেন। এই দুই ধারায় কেউ দোষী সাব্যস্ত হলে তিনি সর্বোচ্চ সাত বছর ও সর্বনিম্ন দুই বছর পর্যন্ত যে কোনো মেয়াদের কারাদণ্ডে দণ্ডিত হবেন এবং অতিরিক্ত অর্থদণ্ডও আরোপ করা যাবে। সন্ত্রাস বিরোধী আইনের চোদ্দ ধারার এক উপধারায় বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তি এই আইনের অধীনে অপরাধ সংগঠন করেছেন জেনেও তাকে শাস্তি থেকে রক্ষার জন্য ওই ব্যক্তিকে আশ্রয় দেন কিংবা লুকিয়ে রাখেন, তাহলে ওই অপরাধের শাস্তি মৃত্যুদণ্ড হলে অনধিক পাঁচ বছরের কারাদণ্ডে দণ্ডিত হবেন এবং এর অতিরিক্ত অর্থদণ্ডও আরোপ করা যাবে। অথবা এই অপরাধের শাস্তি যাবজ্জীবন বা যে কোনো মেয়াদের কারাদণ্ড হলে অনধিক তিন বছরের কারাদণ্ডে দণ্ডিত হবেন এবং এর অতিরিক্ত অর্থদণ্ডও আরোপ করা যাবে। তবে আশ্রয় দেয়া কিংবা লুকিয়ে রাখার অপরাধ স্বামী, স্ত্রী, পুত্র, কন্যা, পিতা কিংবা মাতা করলে এই ধারার বিধান প্রযোজ্য হবে না।